আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে দেখেন বর্তমানে গোমতী নদীর অবস্থা। এই যে গোমতী নদীর পাড়ে এই অনেক বাড়িঘর ছিল গোমতী নদীর ভিতরের দিকে, এগুলো সবই ডুবে গেছিল। এখন পানি অনেকটা নিচে নামছে। আর এদিক দিয়ে বাঁধ খুবই ঝুঁকিপূর্ণ ছিল। এই যে দেখেন জিও ব্যাগ দিয়ে বাঁধ রক্ষার চেষ্টা করেছিল, বাঁধ অবস্থা ভয়াবহ ছিল। এই হচ্ছে জিও ব্যাগগুলো। এই যে এদিকে পুরাটার ভিতরে জিও ব্যাগ দেওয়া হয়েছে, কারণ এদিকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সোজা নদীটা এসে ঠিক এই পারে লাগছে। পারে প্রচুর পরিমাণে ধাক্কা দেয় স্রোত থাকলে, এই জন্য এই পারের ক্ষয়ক্ষতি বেশি হয়। অনেক আগে উপর নিচে ইটের ব্লক দেওয়া হয়েছিল, ব্লকগুলো এখন আর আগের মতো না, এগুলো অনেক আগে দেওয়া হয়েছিল। এই যে জিও ব্যাগ দিয়ে রক্ষা করার চেষ্টা হচ্ছে। এই হচ্ছে ভয়াবহ গোমতী নদীর অবস্থা, বর্তমান অবস্থা। পানির স্রোত এখনও আছে। পানি এই যে এই জিও ব্যাগগুলোর কাছাকাছি চলে আসছিল, 3-4 ফুট নিচে। এখন হিসেবে প্রায় 8 থেকে 10 ফুট বা 12 ফুট পানি কমছে গত এক সপ্তাহে। এই পাড়টা খুবই ঝুঁকিপূর্ণ ছিল। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের দিকের সাইড। এই পারে জিও ব্যাগ ফালানো হয়েছে। এই হচ্ছে ভয়াবহ ভয়াল গোমতী নদী, যেটা ইন্ডিয়া থেকে ঢুকছে বাংলাদেশে। এই হচ্ছে তার অবস্থা। এখন কি পরিস্থিতি। এই পাড়টা খুবই ঝুঁকিপূর্ণ ছিল, খুবই ঝুঁকিপূর্ণ ছিল, ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। এই জন্য এখানে জিও ব্যাগ দেওয়া হয়েছে। এই যে জিও ব্যাগের অবস্থা, এই দেখেন এখানে অনেক জিও ব্যাগ অলরেডি রেডি করে রাখা হয়েছিল দেওয়ার জন্য, পরে আর পানি নেমে যাওয়াতে দেওয়া হয় নাই। এই জিও ব্যাগগুলো এখানে দেওয়ার জন্য রেডি হয়েছিল, পরে পানি নেমে যাওয়ার জন্য দেওয়া হয়নি। এই হচ্ছে অবস্থা। যে এগুলো হচ্ছে ত্রাণবাহী গাড়ি, যেগুলো নদীর ওই পারে ত্রাণ দিয়ে বাড়ি ফিরতেছে। নদীর স্রোতটা কেমন একটু আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন নদীর স্রোতটা কেমন, দেখেন গাছগুলো কিভাবে নড়াচড়া করতেছে দেখেন। এখন আগের তুলনায় ধরেন 50% স্রোত কমছে, এই স্রোতটা আরও দ্বিগুণ ছিল, পানির গতিবেগ প্রচুর ছিল। এই হচ্ছে বর্তমানে নদীর অবস্থা। এখানে বালু আনছিল জিও ব্যাগ ভরার জন্য। এই যে গোমতীর ভিতরে এই বাড়িগুলো পানির নিচে ছিল। এই যে দেখেন পাড়ের থেকে পানি শুকিয়ে চরে নামছে, চরের কি অবস্থা। এই যে মানুষ এখানে বোতল দিয়ে বড়শি পাচ্ছিল মাছ ধরার জন্য। এই যেগুলো, আর এই হচ্ছে নদী, গাছগুলোর ওই পাশে হচ্ছে গোমতী নদী। এই হচ্ছে কত উপরে দেখেন পাড়, পাড়টা কত উঁচা দেখেন। এই পাড়ের এই পর্যন্ত পানি ছিল, এই পর্যন্ত পানি ছিল। এই যে এইখানে হচ্ছে মূল পাড়।